নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুকুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পর ঢেউ এসে ভাঙে রে দুকুল, মনের দুকুল ভাঙলো। ওটা তো আমার জীবনের প্রথম super bumper box mega hit song, ওটা দিয়ে তো আমি নাসির। এটা তো আমার জীবনের মানে সলো ক্যারিয়ার যখন গড়ে ওঠে তখন সর্বোচ্চ মানে ফার্স্ট হিট গান এটা। আর যেটা প্রথম ছিল সেটা ছিল বন্যেরা বনেরা তুমি বুকে, এটা ছিল আমার ব্যান্ড থেকে, মানে প্রথম তো আমি জীবনটা আমার ব্যান্ডের থেকে আমার মিউজিক আসা। এই এইভাবে আস্তে আস্তে একটার পর একটা হিট হলো, অনেক গান তারপর হিট হয়েছে। কিশোরী গানটা হিট হয়েছে, বন্ধুরে আমার আর এমনি মারিস না, ভালোবেসে কেন শেষে ভুলে যেতে চাও, তুমি ভালোবাসা নাই যদি দাও, এই মুখে বিষ ঢেলে প্রাণ কেড়ে নাও, এগুলি মানে ইয়াং জেনারেশনদের মুখে মুখে এখনো। গানে গানে আমি প্রমাণ করে দিব আসলে আমি যে যে আমি একদিন সব ছেড়ে চলে তো একদিন এটা তো যেতেই হবে ভাই। আক্ষরিক তুমি যেটা বলছো যে সঙ্গীত অঙ্গনে যে আমি যেটা হারিয়ে গেছি সেটা সেটা হতে পারে, কিন্তু আমি তো সেটা গাইনি। আমি গিয়েছি যে যার পৃথিবীতে আশা আছে তার যেতেই হবে বাধ্যতামূলক, কারণ আমি বিশ্বাস করি আমি এই পৃথিবীতে এসেছি, আমি চলে যাবো একদিন। কষ্টে ভরা জীবন আমার, আমিও কষ্টে যারা, আমি গান করার সময় বলি যে ভাই আমিও দুঃখী মানুষ আপনাদের মতো, আমি দুঃখের গান গাইতে ভালোবাসি, দুঃখের গান সবচেয়ে বেশি গেয়েছি, আমার মতন দুঃখের গান আর মনির খানও মনে হয় কিছু গেয়েছে। তো আমরা দুঃখের গান গাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি সত্যিকারের দুঃখী মানুষ, দুঃখের দিকে ভরাটা জীবন আমার। একটা গান যখন তৈরি হয় সেটা কোনো না কোনো মানুষের জীবনের সঙ্গে মিলে যায়, হ্যাঁ, তখন বিষয়টা দাঁড়ায় কি যে নাসির ভাই মনে হয় এরকম জীবনে, মানে আসলে কিন্তু তার জীবনে এই ঘটনা ঘটেছে। সে যখন হৃদয়ঙ্গম করে, যেমন একটা স্যাকা গান দেখলো তার সঙ্গে মিলে গেছে এবং সে ভাবতেছে কি নাসির ভাইয়ের মনে জীবনে এরকম একটা কিছু, আসলে তো না। হ্যাঁ, আবার সে যে ভাবতেছে দেখা গেল সত্যি আমার জীবনে এরকম কিছু একটা ঘটেছিল, হ্যাঁ, সেক্ষেত্রে তো সে সঠিক, তার ভাবনার সাথে আমার ইয়েটা তো সঠিক, তাই না, বাস্তবতাটা সঠিক। তো আসলে এটা তো হতেই পারে। আমি আমার সমস্ত ভক্ত শ্রোতাদেরকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাই। আপনারা দোয়া করবেন। এতক্ষণ আমার জীবনের অনেক ষোলো বছরে ফেলে আসা দিনগুলোর কথা শুনলেন, তো আশা করছি যে আপনারা আমাকে নতুন করে পাবেন এবং আমিও কথা দিচ্ছি আপনাদের সেই অপূর্ণতা পূর্ণতায় পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসাটাই আমার জীবন চলার পাথেয়, জীবন চলার সঙ্গী। আপনাদের উৎসাহ, উদ্দীপনা, অনুপ্রেরণা নিয়েই বাকি দিনগুলো কাটাতে চাই।